আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুবই চমৎকার এবং গর্জিয়াস একটা ড্রেস আজকে দেখাবো, একটা না অনেকগুলো দেখাবো। তো এটা একদম নতুন আসছে, এটা দিয়ে শুরু করবো। এটা একটু সাইড করে দেন। হ্যাঁ, এটার কালার হবে টোটাল চারটা, তাই না?
জি,
চারটা কালার আছে। ড্রেসটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, বিশেষ করে এটার হচ্ছে আপনার কাজটা এত চমৎকার করে ফিনিশিং করা ওভারঅল ড্রেসে। সালোয়ারের নিচেও কাজ থাকছে আর ওড়নাটা অনেক সুন্দর করে কাজ করা অল ওভার ওড়নাতে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
1800 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
অনলি 1800 টাকা, তাই না? 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ হবে। কালার দেখাচ্ছি, রেড ওয়াইন কালার, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার। দামটা পড়বে কত ভাই এটা?
1800,
1800 টাকা। স্যালোন একই থাকছে। আরেকটা কালার হবে এই যে দেখুন পেঁয়াজ কালার। পেঁয়াজ কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে, একদম সোভার টাইপের একটা পেঁয়াজ, মানে এটা পার্পলিশ কালারও বলতে পারেন, পার্পলের সাথে অ্যাশের কন্ট্রাস্ট আছে। প্রাইস পড়বে হচ্ছে এটা 1800 টাকা।
1800,
আরেকটা কালার থাকছে, এটা গ্রেপ কালার। দেখুন এটা হচ্ছে গ্রেপ কালারের মধ্যে, প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 1800 টাকা।
1800 টাকা।
অনেক বেশি সুন্দর এই ড্রেসটা, সেম প্রাইস, মাত্র
একসাথে 6টা ড্রেস অর্ডার করলে আমরা ডিসকাউন্ট করে দিব, আর হোলসেল প্রাইস ভিন্ন।
ডিসকাউন্ট করে দেওয়া হবে। ভাই এইটা একটু দেখে, এটা তো নতুন না?
জি,
এটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার লিলাক কালারটা, এত সুন্দর ড্রেসটা, মাল্টি কালারের একটা কাজ। আমি একদম ক্লোজে দেখাই, পুরো ফিনিশিং অনেকে বুঝতে চান, মানে বুঝতে পারেন না। আবার দেখা যায় কি প্রাইস রিজনেবল শুনে অনেকে ভাবেন যে কাজের ফিনিশিং কেমন হবে। কাপড়টা এই যে এই প্রিমিয়াম একটা শিফন লাক্সারি জর্জেট। তবে এটার প্রাইস পড়বে, কালার দেখাচ্ছি, এই যেটা একটা আছে সিভিট কালার, প্রাইস পড়বে হচ্ছে অনলি 1800, মাত্র 1800 টাকায় সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
1800 টাকা, 1800,
নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে এই কালারটা, সেম প্রাইস অনলি 1800 টাকা। সাইজ হবে 36 থেকে 46, দাম পড়ছে মাত্র 1800 টাকা।
1800। জি, 1800 টাকা,
আচ্ছা নেক্সট আপনাদেরকে দেখাই। নেক্সট আছে এটা মিষ্টি কালারের মধ্যে, দামটা একই থাকবে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
সালোয়ার একই আসবে, অনলি 1800-তে এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এইটা, এটা তো কালার আছে মনে হয় 14টা 15টার মতো।
এবার একটু দেখাই দিই।
ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেকগুলো কালার অপশন আছে। ভাইরা কিন্তু হোলসেলার বলে এত কালার আপনাদের জন্য নিয়ে আসছে। ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা। তো এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
1650। এটা কিন্তু মার্কেট কপিটা আছে, অন্যটা অনেক ছোট, আমরা অরিজিনালটা দিচ্ছি।
1650। অরিজিনালটা দিচ্ছে ভাইরা। কালারগুলো আপনাদেরকে দেখাবো, অনেকগুলো কালার, ধৈর্য ধরে দেখবেন। এটা গোল্ডেন কালার, প্রাইস কত পড়ছে ভাইটা?
এখন পড়তেছে মাত্র 1650।
1650 টাকা, অনলি 1650।
জি, 1650।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে পেঁয়াজ কালার, দাম সেম 1650।
জি,
এই যে পেঁয়াজ কালারটা সেম দাম 1650।
1650।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এইটা মিন্ট কালার, একই দাম 1650 টাকা।
জি, 1650,
স্যালোন একই থাকছে 1650-এ। নেক্সটটা দেখিয়ে দিচ্ছি।
1650,
নেক্সট আছে হচ্ছে মাস্টার্ড কালার, সেম দাম অনলি 1650-এ সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাবেন।
1650। জি,
স্যালোনা সেম 1650-এ। নেক্সট থাকছে হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা দেখিয়েছি ভাই কালার, এটা ম্যাজেন্টা কালার, প্রাইস একই 1650।
1650। জি,
এটা হচ্ছে মিষ্টি কালার, খুব সুন্দর একটা মিষ্টি কালার, কিন্তু এতগুলো কালার 1650-এ।
1650,
নেক্সট কালার দেখাচ্ছি, নেক্সট থাকছে এটা ব্ল্যাক কালার, সেম দাম মাত্র 1650 টাকা, সালোয়ার একই থাকবে।
1650,
নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে আপনার জাম কালারটা, এটাও খুব সুন্দর, সেম প্রাইস থাকবে 1650 টাকা, সালোয়ার একই থাকবে।
1650,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এই যেটা হচ্ছে পিঙ্ক কালার, সেম 1650, সালোয়ার একই থাকছে, দাম মাত্র 1650-এ।
1650,
আচ্ছা, আরেকটা কালার হবে এটা লিলাক কালারের মধ্যে, সেম দাম মাত্র 1650 টাকা, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, 1650।
1650, জি।
নেক্সটটা দেখাই। নেক্সট হচ্ছে দেখাবো এইটা, এখানে দেখাই। হ্যাঁ, লিলাক কালারের মধ্যে ড্রেসটা খুবই সুন্দর, পুরো ড্রেসটাই কাজ করা, সালোয়ারের নিচে কাজ, এটা কিন্তু অনেক সুন্দর লাক্সারি শিফন ম্যাটেরিয়াল। কালার দেখাবো, এটা হচ্ছে লিলাক কালার, প্রাইস মাত্র 1800 টাকা, কালার হবে তিনটা, দাম পড়ছে মাত্র 1800 টাকা এই সুন্দর ড্রেসটা।
1800 টাকা,
সালোয়ার নাকি এবং কাজের ফিনিশিং দেখতে পাচ্ছেন, অনলি 1800-তে এই ড্রেসটা পাচ্ছেন।
1800 টাকা,
আরেকটা কালার হবে এই সেমটারই গোল্ডেন কালার, প্রাইস পড়ছে অনলি 1800 টাকা, প্রাইস একই 1800।
1800 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
36 থেকে 46 পর্যন্ত। এই ড্রেসটার কালার আছে কিন্তু তিনটা। ড্রেসটা অনেক বেশি সুন্দর, বিশেষ করে এটার কাজের ফিনিশিং দেখুন কত চমৎকার করে ড্রেসটা কাজ করা, সালোয়ারের নিচেও কাজ থাকবে আর ওড়নাটা ওভারঅল একটা কাজ করা আছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পড়তেছে 1800 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1800 টাকা। কালার দেখাবো 36 থেকে 46 পর্যন্ত। এটা খুব সুন্দর একটা কালার, সেম প্রাইস না 1800 টাকা।
জি, 1800,
আচ্ছা, আরেকটা কালার হবে এটা, সেম দাম অনলি 1800-তে। সালোয়ার নাকি আছে, দাম মাত্র 1800 টাকা।
1800,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট এই ড্রেসটা একদমই নতুন আসছে, কালার আছে কি চারটা না?
জি,
ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা, ফিনিশিংটা দেখুন, এটা দিয়ে যে সিকোয়েন্সটা ইউজ করা হয়েছে প্রত্যেকটা কিন্তু 3D shine করছে, মাল্টি কালার শাইন করছে, ওড়নাটা ওভারঅল কাজ করে। এটার দাম হ্যাঁ 1800 টাকা।
মাত্র 1800 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
কালার দেখাবো গ্রেপ কালার, বডি সাইজ 36 থেকে 46।
জি,
এটা খুবই সুন্দর একটা কালার, প্রাইস পড়বে হচ্ছে অনলি 1800 টাকা।
মাত্র 1800।
দেন এটা একটা কালার হবে সেম দাম অনলি 1800-তে।
জি,
এই যেটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম প্রাইস মাত্র 1800-তে।
1800,
আচ্ছা, নেক্সট আছে এটা ব্ল্যাক কালার, সেম দাম অনলি 1800 টাকা।
1800 টাকা।
আচ্ছা, নেক্সট এইটাও কি নতুন আসছে?
হ্যাঁ, এটা নতুন আসছে।
ড্রেসটা খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে, ওয়াও সুপার গর্জিয়াস কিন্তু ড্রেসটা। নিচে টার্সেল থাকছে, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে, এই যে সুতার সাথে কন্ট্রাস্ট হবে ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে ওভারঅল একটা কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1750।
মাত্র 1750-এ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর। প্রাইস কত ভাই এটার?
এটা পড়তেছে মাত্র 1800 টাকা।
1800 টাকা। কিন্তু ওভারঅল পার্ল মিরর দিয়ে কাজ করা, বডি সাইজ 36 থেকে 46, ওড়নাতে কাজ হবে।
বডি সাইজ 46 পর্যন্ত। জি,
কালার দেখাচ্ছে, এটা মিষ্টি কালার, দেন এটা একটা হচ্ছে সুন্দর একটা রেড ওয়াইন কালার। প্রাইসটা কত ভাই এটার?
মাত্র 1800 টাকা।
1800 টাকা, সেম সালোয়ার সেম ওড়না। আর একটা কালার হবে এই যে সি গ্রিন, প্রাইস তো সেম অনলি 1800 টাকা, সালোয়ার একই থাকবে।
1800, 1800,
আচ্ছা, আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে গোল্ডেন কালার, দামটা পড়বে সেম অনলি 1800 টাকা।
1800,
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি এখন। এটাও খুবই সুন্দর একটা ড্রেস, যেটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে খুব চমৎকার করে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা। এটার কালার দেখাবো আমরা 1750, মিষ্টি কালার, দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, দাম মাত্র 1750।
1750, 1750,
স্যালন একই থাকবে, প্রাইস মাত্র 1750-এ।
1750।
এটা একটা আছে রেড ওয়াইন কালার, দামটা কি অনলি 1750-এর সুন্দর ড্রেসটা।
1750।
নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স এইটা, এটাও খুবই সুন্দর, প্রাইসটা একই থাকছে 1750।
1750।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটাও কিন্তু খুব সুন্দর। এটার মধ্যে কালার আছে আপনার দুইটা, সালোয়ারের নিচেও কাজ, এটার ওড়নাটা স্পেশালি অনেক বেশি সুন্দর। এটার দাম কত পড়ছে ভাইয়া?
একদম অফারে 1650।
1650। এই যেটা একটা আছে, প্রাইস তো সেম
1650।
1650 টাকা। খুব চমৎকার কালেকশন। আচ্ছা, এখন একটু চিননের মধ্যে দেখাচ্ছি। এটা কিন্তু জর্জেট ছিল এতক্ষণ, এটা চিননের মধ্যে, ড্রেসের নিচে একটা কাজ করা, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা খুব সুন্দর একটা কাজ হবে। এটার কালার আছে দুইটা ভাইয়া, এটা মেরুন কালার, এটা জাম কালার, আর একটা কালার হবে মেরুন কালার, 1750।
1750। জি।
সেম সালোয়ার সেম ওড়না, 1750-এ পেয়ে যাচ্ছে। নেক্সটটা দেখাই, এটার মধ্যে কালার আছে দুইটা। এটা বটল গ্রিন কালার, ওভারঅল ড্রেসটার ম্যাচিংটা, জামার নিচে গলায় হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং থাকছে, আর ওড়নাটা অনেক সুন্দর করে কাজ করা হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1750।
1750। এটা একটা কালার আছে দেখুন, সেম দাম 1750, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1750।
1700।
নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে ড্রেসটার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয়তলায়, শপ নম্বর 134। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।